আলহামদুলিল্লাহ। চলে যাচ্ছে এনায়েতপুর, দুই পিস টপ কোয়ালিটির বেবি। এটা হচ্ছে নর, যার পায়ের ফেদার আরো বড় হবে, সবাই মাত্র বাচ্চা। এটা হচ্ছে মাদি, ফেদারগুলা দেখেন বড় হচ্ছে, সাথে আরো বড় হবে ইনশাল্লাহ। সুস্থ সবল বাচ্চা চলে যাচ্ছে। এক ভাই নিয়েছেন এনায়েতপুরে। যারা টপ কোয়ালিটির বাচ্চা মিস করেছেন, ঠিক আছে, তারা সামনে নেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন, কারণ টপ কোয়ালিটির বাচ্চা হুটহাট করে আসে, কখনো চার পেয়ার, পাঁচ পেয়ার, ছয় পেয়ার। তো এই হচ্ছে প্রথম পেয়ার, এনেছিলাম নয় পেয়ার, তার মধ্যে এই এক পেয়ার সেল হয়েছে। এবং এই হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার, যাবে আশুলিয়া কুমকুমারী বাজার। এইটার কালারটা আমার কাছে জোস লাগে, জানি না কার কাছে কেমন লাগে। এটা হচ্ছে মেল বাচ্চা, বাপরে দেখছেন, মানে ধরা যাচ্ছে না, উম পুরো একদম চিচি বাচ্চা। এরপরেও দেখছেন কোয়ালিটি দেখেন, যারা বলেন ভাই কোয়ালিটি নিব, এ দেখেন এই পেয়ারের যে দাম, এই পেয়ারের দাম দিয়ে ফার্স্টে এই যে এরকম এক জোড়া রানিং পাবেন, ঠিক আছে, সাথে সিঙ্গেল একটা হয়তো পাবেন এই পেয়ারের দাম দিয়ে। দেখেন সুস্থ সবল এক জোড়া বাচ্চা দিয়ে দিলাম। নয় পেয়ারের মধ্যে এই এক পেয়ার আছে টপ কোয়ালিটির, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার, ছয় পেয়ার, সাত পেয়ার আছে আর, ঠিক আছে, সব টপ কোয়ালিটির। তো চলো তোমাদেরকে রেডি করে দিই। তো এই হচ্ছে যেটা বললাম যে আশুলিয়া কুমকুমারী বাজার। এই দেখেন পেয়ারটা চলে যাচ্ছে মাশাল্লাহ, চলে যাচ্ছে চুয়াডাঙ্গা মাশাল্লাহ, ডিম সহ কালো এক জোড়া কবুতর এবং কি বাচ্চা। এই দেখেন কালো পেয়ারটা, এই হচ্ছে দুইটা ডিম মাশাল্লাহ। এই যে চলে যাচ্ছে আরো একটা জোড়া, যার একটা কার্টুন রেডি। এই যে চার পিস কবুতর দেখেন মাশাল্লাহ, ডিম কিন্তু ভিতরে দিয়ে দিছি। যারা কবুতর নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, কোয়ালিটিগুলো কিন্তু মাশাল্লাহ। এই দেখেন বাড়িতে যাওয়ার অল্প কিছু কবুতর আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। যাবে চুয়াডাঙ্গা। এক পিস কবুতর আছে, যতটুকু ধরনের এটা মাদি, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটার দাম পড়বে মাত্র দেড়শো টাকা, ঠিক আছে, এটার দাম পড়বে মাত্র দেড়শো টাকা, সিঙ্গেল মাদি। যা কবুতর ছিল কম বেশ করে সবই সেল করে দিচ্ছি। এখন বাড়িতে যাব সেই উপলক্ষে।
রাখলে রাখা যাবে, রুমমেটকে আবার ফোর্স করা লাগবে বা ভাই দেখেন এই সেই ইত্যাদি। যারা নেবেন এটার দাম পড়বে দেড়শো টাকা। ফার্স্টে একটা ভিডিওর শুরুতে অফার দিয়ে দিলাম। একজোড়া মিলি কালার রাজশাহী গিরিবাজ আছে, রানিং পেয়ার। সামনেরটা যেটা একেবারে গাঢ় টকটকা লাল, ওইটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি, ঠিক আছে? খুব সুন্দর একটা রানিং পেয়ার। কোনো ভাই যদি নিতে চান, আরে ঘুরে যায় খালি, কোনো ভাই যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটার দাম পড়বে সাতশো টাকা, এটার দাম পড়বে সাতশো টাকা। খুবই রিজনেবল প্রাইসে পাবেন, দামাদামির কোনো অপশন নাই। যারা দামাদামি করতে চান তারা দূরে থাকেন, সবচেয়ে ভালো হবে। তো যাদের ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন পেয়ারটা। ক্রিম কালার একটা মাদি আছে, মার্শাল্লাহ একদম ওভার ক্রিম, ঠিক আছে? দেখেন রাজশাহী গিরিবাজ, উড়াবাজি থাকবে খুব ভালো। যারা সিঙ্গেল মাদিটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে? সিঙ্গেল মাদি ফিক্সড পনেরোশো টাকা। যারা চিনেন অবশ্যই দেখলেই বুঝতে পারবেন কালারটা কেমন, মার্শাল্লাহ। আর সাথে এই একটা ক্রিম কালারের মাদি আছে, এটার কালারটাও আরও ইয়া হবে, মানে ওইটার মতন হয়ে যাবে। দুইটাই মাদি, এটা হচ্ছে রানিং মাদি আর এটা হচ্ছে আপনার পাঁচ পর বা চার পরের মাদি, দুইটা মাদি আছে। এটা পাঁচশো আর ওইটা হচ্ছে পনেরোশো টাকা। দুই হাজার টাকায় আপনারা দুই পিস মাদি পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি দেখেন, এরপরে যোগাযোগ করে নিয়েন, সমস্যা নাই। একদম ক্রিম কালার রাজশাহীর গিরিবাজ মাদি, মার্শাল্লাহ খুব সুন্দর একটা সাদা জোড়া। দেখেন চোখটা দেখলে বুঝতে পারবেন, ফ্লাইং টাইম খুব ভালো আছে। যারা নিতে আগ্রহ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা। তো দেখেন মার্শাল্লাহ কোয়ালিটিটা খুবই সুন্দর, এক কথায় অস্থির একটা জোড়া। রাজশাহীতে শ্বেত কবুতর নামেই পরিচিত আমাদের। এই যে এটা হচ্ছে নটটা। সবসময় কবুতর ডাকতে চায় না, এটা অবশ্যই জানেন, কারণ কবুতরকে যখন ভিডিও খাঁচায় নিয়ে আসি তখন একটু ঝামেলা করে। ওইটা হচ্ছে নর, দেখেন ফুলতেছে, ভয় পাইতেছে। তো যারা নিবেন চোখটা দেখেন, আমি মাদিটার চোখটা দেখাই, দেখেন অস্থির একটা চোখ। নরেরও সেম মাদির মতন। যারা নিবেন মাত্র এক হাজার টাকা। উড়াইতে পারবেন মাশাল্লাহ, ডিম বাচ্চা খেতে পারবেন, খুব ভালো কোয়ালিটির একটা জোড়া। আরও একটা জোড়া দেখাই, সেই লেভেলের একটা কবুতর, মাশাল্লাহ খুব সুন্দর। যারা নিবেন ডিম বাচ্চা খাওয়ার জন্য মাত্র ছয়শো টাকা। পিছেরটা মেল, সামনেরটা ফিমেল, মাত্র ছয়শো টাকায় আপনারা ডিম বাচ্চা খাওয়ার জন্য এই এক পেয়ার কবুতর পেয়ে যাচ্ছেন, শুধু ডিম বাচ্চা খাওয়ার জন্য, ঠিক আছে? উড়াইতে চাইলেও পারবেন, টুকটাক বাজি আছে এগুলোর।
এই হচ্ছে আরও একটা পেয়ার ছয়শো টাকার, ঠিক আছে, দুই পেয়ার আছে। এটা হচ্ছে আপনার অনেকটা লালচে কালারের মধ্যেই, ঠিক আছে, মেটে কালার বলে, জালালি কবুতরের মতন দেখতে অনেকটা মেটে কালার। এটা হচ্ছে নটটা, খুবই চঞ্চল ছটফটা। আর এটা হচ্ছে মাদি। যারা ছয়শো টাকার কবুতর নিতে চাচ্ছেন তারা এই দুই পেয়ার কবুতর নিতে পারবেন বাচ্চা খাওয়ার জন্য। অনেকের বাসায় ছোট বাচ্চা আছে বা অসুস্থ ওয়াইফ আছে, অসুস্থ বাবা মা আছে, তাদের জন্য ছয়শো টাকা করে এই পেয়ারগুলা নিতে পারেন ডিম বাচ্চা খাওয়ার জন্য, মাত্র ছয়শো টাকা। দুই জোড়া কবুতর দিলাম ছয়শো টাকা করে। ফার্স্টে আমরা এই কবুতরটা দেখাই, মাশাআল্লাহ। মানে যারা গোল্লা কবুতর নিয়ে ডিম বাচ্চা করতে চান বা উড়াতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। জোস একটা কবুতর, সারা দিন ডাকবে, সারা দিন। এটা হচ্ছে মাদি, বিস্কিট কালারটা, গররা বলে, এই রাজগোল্লা বলে, আপনারা গোল্লা হিসেবেই নিতে পারেন। যারা নিবেন দাম পড়বে আটশো টাকা, ঠিক আছে, আটশো টাকা। নিচে আরো একটা সাদা কবুতর আছে, মাশাআল্লাহ, উড়াধুরা ডাকে নর, চোখটাও মাশাআল্লাহ জোস একটা চোখ। যারা নটটা নিতে চান, মানে জোড়াটা নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এই দেখেন নগদে বিডিং করে ফেলবে, নগদে, ঠিক আছে, নগদে বিডিং করে ফেলবে। দাম পড়বে মাত্র বারোশো টাকা, দাম পড়বে মাত্র বারোশো টাকা, নগদে বিডিং করে ফেলবে। জোস একটা জোড়া, খুব সুন্দর পেয়ারটা। এই দেখেন নটটা দেখেন, খুব সুন্দর মাশাআল্লাহ। তো আমরা এখানে এক জোড়া মাক্সি দেখাচ্ছিলাম, রাজশাহীর উড়াবাজি গিরিবাজ। এটা হচ্ছে মেল, ফিমেল, পিছেরটা হচ্ছে মেল। যারা নিবেন দাম পড়বে মাত্র আটশো টাকা, দাম পড়বে মাত্র আটশো টাকা। খুবই সুন্দর একটা জোড়া, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবই যা আছে কম কম করে ছেড়ে দিচ্ছি, ভালো লাগলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যারা বাগদাদি কবুতর নিতে যাচ্ছেন রেসার, তারা এই পেয়ারটা নিতে পারেন। মাশাআল্লাহ, নরের চোখটা খুবই সুন্দর। এই একটু আসো, এই দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর, মাদিও খুব সুন্দর আছে, রানিং ডিম বাচ্চা করা, একটা ফিমেলও আছে ওদের। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। আর ছাড়া কবুতর, যার কারণে একটু ময়লা হয়ে গেছে বেশি, ঠিক আছে। ডিম বাচ্চা খুব ভালো করে, ডিম বাচ্চা খুব ভালো করে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন, যারা নিবেন এক হাজার টাকায় জোড়াটা পেয়ে যাচ্ছে। একটা নর আছে মাশাআল্লাহ, লাইট কালারের, ঝুটি মোজাওয়ালা। কেউ নিতে চাইলে নিতে পারেন।
উড়াবাজি গ্যারেন্টি থাকবে, খুব সুন্দর ফ্লাইং টাইম আছে। দেখেন মাশাআল্লাহ, মাদি পাইলে জোড়া নিয়ে নিবে, যাদের মাদি আছে তারা মাদি দিয়ে জোড়া নিয়ে নিতে পারেন। সিঙ্গেলের নটটা দাম পড়বে মাত্র সাতশো টাকা। সেই লেভেলের একটা নর, সিঙ্গেল একটা নর আছে মাশাআল্লাহ, কোয়ালিটিটা খুবই সুন্দর, বারগোড়া একদম লাল লাল, দেখলে বুঝতে পারবেন। দাঁড়ানোর স্টাইল কোয়ালিটি খুব সুন্দর। যারা নেবেন দাম পড়বে সাতশো টাকা। ফ্লাইং টাইম খুব ভালো আছে, তিন চার ঘন্টা উড়াইতে পারবেন অনায়াসে। কোনো ভাই কোনো বন্ধুগণ নিতে চাইলে নিতে পারেন। সিঙ্গেল নটটা সাতশো টাকা। মাশাআল্লাহ, একজোড়া রাজশাহীর উড়াবাজি গিরিবাজ, কফি কালার। এটা হচ্ছে নটটা যেটা ছটপট করতেছে, দেখতেই পাচ্ছেন। সামনেরটা হচ্ছে মাদি, অস্থির একটা জোড়া। অল্প কয়েকদিন আশা করি ডিম দিবে, ব্রিডিং করতেছে, হাঁড়িতে বসতেছে। তো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এখন আসেন যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে কোয়ালিটি ফুল কবুতর চাচ্ছেন, ঠিক আছে, ভালো কোয়ালিটির মধ্যে কোয়ালিটি ফুল কবুতর চাচ্ছেন তাদের জন্য এই পেয়ার, তাদের জন্য এই পেয়ার। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। আবারও বলতেছি, যারা ভালো কোয়ালিটির মধ্যে কোয়ালিটি ফুল কবুতর চান তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য দামটা আলোচনা সাপেক্ষে। তবে বাজেট কিন্তু বাড়াতে হবে। নর্মাল কবুতর যা দেখানোর দেখাইছে, এখন সব হাই কোয়ালিটির কবুতর দেখাই চলেন। তোর আছে রেসার, মাশাআল্লাহ, নিউ অ্যাডাল্ট, দাম পড়বে আটশো টাকা। যারা নিবেন দাম পড়বে মাত্র আটশো টাকা। অল্প কিছু কবুতর আছে, সীমিত অফারে সবই ছেড়ে দিচ্ছি, যেহেতু বাড়িতে চলে যাব। এখানে দুই পেয়ার কবুতর আছে, দুই পেয়ার আমরা দেখাই এক এক করে। এই যে light colour, light biscuit quality মাশাআল্লাহ, দেখেন আল্লাহর রহমতে খুবই সুন্দর একটা কালার, উড়াবাজি গ্যারান্টি থাকবে। এই একটা জোড়া সবজি কালার, উড়াবাজি গ্যারান্টি দুইটারই। বাচ্চা এখনো উড়ানো হয় নাই, তবে বাবা মার খুব সুন্দর বাজি আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। খুব সুন্দর দুইটা জোড়া, আরও দুইটা জোড়া আমরা দিব ইনশাল্লাহ। যারা নিবেন খুব ভালো কোয়ালিটির বাচ্চা, উড়ানোর জন্য খুব ভালো হবে। আমি বরাবর বলি, আপনি দশ জোড়া কবুতর না পাইলে এক জোড়া পালেন, ইনশাল্লাহ আপনার খামারের কিছু না কিছু হলেও উন্নত হবে, ঠিক আছে? দশ জোড়া কবুতর পালাচ্ছে, এক জোড়া পালবেন। এই জায়গায় থেকে দশ জোড়া, ওই জায়গা থেকে দশ জোড়া কবুতর নিয়ে ভাই কবুতর কোয়ালিটি ফুল হয় না, ওই কবুতর পরে দুইশো টাকা করে বিক্রি করা লাগে বাজারে। কবুতর এমন কিনবেন যেটা বাজারে না, মানুষ দেখলে পর্যন্ত আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কি কবুতর ভাই, এত বড় বড় মোজা, ঠিক আছে? এটা হচ্ছে বড় মোজার এক জোড়া কবুতর, সাথে লাল সুন্দরী আছে এক জোড়া, যার বাজি মাশাআল্লাহ খুবই ভালো। মেল এটা, এটা হচ্ছে ফিমেল, পড়ে যেতেছে, আটকায় যাচ্ছে, এই যে দেখেন। যাই হোক, আমরা বাবারে আমরা ওই খাঁচায় দেখাই, এই যে এই খাঁচায়। তো যারা জোড়াটা নিবেন অবশ্যই যোগাযোগ করেন। দুইটা জোড়া, এই একটা জোড়া এটা দাঁড়াইতে পারতেছিল না কারণ ওখানে কার্পেট ছিল, আর এই একটা জোড়া, ঠিক আছে? এটার কোয়ালিটিটা খুব ভালো মাশাআল্লাহ। এটাও আছে, এদের উড়াবাজি মাশাআল্লাহ খুব ভালো বাবা মার। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন মাশাআল্লাহ। এই হচ্ছে আরো এক জোড়া মিলি কালার রাজশাহীর হুড়াবাজি গিরিবাজ, খুব সুন্দর একটা পেয়ার। আল্লাহর রহমতে যাদের পছন্দ হবে সংগ্রহ করে নিতে পারবেন। এটা হচ্ছে ফিমেলটা, আর সামনেরটা হচ্ছে মেল। এক হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। নিচে দেখেন এক জোড়া কবুতর আছে, খুব